কমেন্ট করেছে, বৌদি এক রাতে তুমি নাও, এক রাতে তুমি কত নাও। হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রকমের, নতুন স্বাদের, নতুন ফ্লেভারের ভিডিও নিয়ে তোমাদের আশা করি মন ছুঁয়ে যাবে। তো চলে এসেছি তোমরা যেমনটি চেয়েছো আমার কাছে। তো আগেই এখন ঘড়ির কাঁটায় ঠিক আমি যখন শ্যুটটা করছি পৌনে চারটে বাজে, তো সেই জন্য গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না। যাই হোক, তোমরা ইন্ট্রোটা দিয়ে নিই।
আগে সেটা।
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, কাছে দূরে যে যেখান থেকে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আর কেউ কিন্তু স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো, নইলে কিছুই বুঝতে পারবে না, আনন্দ পাবে না, মজা পাবে না। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো একটু কষ্ট করে, ঠিক আছে? কষ্ট করলে কেষ্ট মেলে, কথায় আছে। আর হচ্ছে যারা নতুন আছো চটপট এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, আমি জানি আজকের ভিডিওটা দেখে তোমরা লাইক শেয়ার প্রচুর প্রচুর পরিমাণে করবে আর কমেন্টও করবে, শেয়ার তো অবশ্যই করবে, সবার দেখার সুযোগ করে দেবে। আর যারা আবার এটা নিয়ে পিএমপিসি করতে চাও করো, আমি তাদেরকেও বলছি বেশি বেশি করে শেয়ার করো, আমি চাই, আমার ভালো লাগে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকের মূল বিষয় আসি যে আজকে আমি কি নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এলাম সামনে। তো হচ্ছে থাম্বনেলে দেখেই নিয়েছো, কিছু কমেন্টের উত্তর দিতে। তো আমার কিছু কিছু বন্ধুরা কমেন্ট করেছো খুব সুন্দর সুন্দর, তো সেই কমেন্টেরই আজকে কিছু কিছু উত্তর দেবো বলে আমি বললাম না, ওরমভাবে কমেন্টে উত্তর দিলে সবাই দেখতে পাবেন। তো আমি একটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বলি যে সেই কমেন্টগুলোর উত্তর, ঠিক আছে? তো আসল বক্তব্যে চলে আসি এবার, আর ধৈর্য সইছে না না যে কি কি কমেন্ট। তো চলো সঙ্গে থাকো। আচ্ছা, কালকে হলো চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। তো কালকে হচ্ছে ভালোবাসার দিন। আমার যে সকল বন্ধুরা আমাকে অনেক অনেক ভালোবাসে, সব সময় আমাকে I love you, I love you, I love you বলে, আমি তাদের ভালোবাসা আপ্লুত হয়ে আমিও তাদের বলছি I love you too, I love you too, I love you too, I love you too, I love you too. তাদের অনেক অনেক ভালোবাসা, তাদের জন্য চুম্মা সকলের জন্য। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তাদেরকে অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? এই বন্ধুগুলোর জন্য আমার সত্যিই খুব ভালো লাগে। দেখো, সবাইকে বন্ধু মানেই হচ্ছে কি মন খুলে যাদের সঙ্গে কথা বলা যায়, তাই না বলো? সেই মন খুলে কথা বলার জন্যই আসি, তার জন্য একটু রুচিসম্মত করলেই সেটাই ভালো লাগে, মনে গেঁথে থাকে।
এক্সপ্রেশনটা দেওয়ার মানে হচ্ছে, এক বন্ধু আমাকে বলেছে, বৌদি তোমার এই রসালো যৌবন বুড়ো বর কি পারে? এটা কি কথা? আমারও তো বয়স হয়েছে, আমিও এমন কিছু কচি নই। তা আমার যদি বয়স হয় তা আমার বরটার কেন বয়স হবে না? আর বুড়ো বলছো কেন গো? পুরোনো চাল ভাতে বাড়ে, কথা আছে না? তো সেই জন্য বুড়ো যেরকম বুড়িও সেরকম, বুঝেছো? আমার বুড়ো আমাকে ভীষণ ভালোবাসে, এইখানে আমার বুড়ো, ঠিক আছে? তাকে উত্তরটা দিলাম। একজন বলেছিল, এক বন্ধু, তোমার বুড়ো বর কি পারে? পারবে না কেন গো? হুম, কত বছরের ম্যারেজ লাইফ জানো? পরে বলবো। মাঠে নেমে দেখবে নাকি বৌদির সঙ্গে? চলে এসো তাহলে ময়দানে। তো যাই হোক, এটা মজা করলাম, ঠিক আছে? এগুলো কিছু কিছু মজার মজারগুলো ভালো লাগে, কিন্তু কিছু কিছুগুলো নেওয়া যায় না, কি আর বলবো। আরেক বন্ধু প্রশ্ন করেছে, বৌদি ইনার গার্মেন্টস পরে ভিডিও করো। তাকে বলবো, তুমি সুস্থ মস্তিষ্কের মানুষ তো, এটা কি সম্ভব? হয়তো সম্ভব হতে পারে, যে করে তার চ্যানেলে গিয়ে দেখো না, আমার পক্ষে সম্ভব না, আমি এইটুকুতেই ঠিক আছি, বুঝলে? আরেকজন বলেছে, বৌদি তোমার ইনার গার্মেন্টসের কালার কি, কী রঙের পরে আছো? এগুলো বা কী কোশ্চেন, বলবো কেন তোমায়? আমার বরকে দেখাবো, তার জন্য আমার বর আছে, বুড়ো হোক রস আছে এখনও, বুঝেছ? কিছু কিছু প্রশ্ন শুনে বেশ ভালো লাগে। অনেকেই জিজ্ঞেস করো, বৌদি তোমার বয়স কত? এই প্রশ্নটা খুব ভালো লাগে, গেস করে বলো বৌদির বয়স কত, এটা গেস করো। এই প্রশ্নটা বেশ নিজেকে বেশ ভালো লাগে। তো এই প্রশ্নগুলো ভালোই লাগে, ঠিক আছে। তারপর হচ্ছে অনেকে স্কিন কেয়ার টেয়ার জিজ্ঞেস করো, এগুলোও সত্যি আমার খুব ভালো লাগে, এগুলো আমি অ্যান্সারও দিই। তো আরেকটা বলে বড় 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 বড়। আচ্ছা দেখো, আমি মোটা মানুষ, বয়স হয়েছে, বড় তো হবেই। আমার বর ভালোবাসে, আমার বরের ভালোবাসায়, আমার বরের ভালোবাসায়, ঠিক আছে। উত্তর পেয়েছো, আর বলছি না। তো চলো, এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, বৌদি এক রাতে তুমি কত নেবে, তুমি কত নাও, এক রাতে তুমি কত নাও। হায় রে আমার পোড়া কপাল, এটা কি কমেন্ট বলো তো, এটা কি কমেন্ট বলো? আমাকে কি দেখে মনে হয় যে আমি সেই রকম? তো তাকে আমি বলি যে দেখো, আমি সেরকম এক হচ্ছে নই, আমি হাউসওয়াইফ, আমার আমি সবাইকে নিয়েই করি। দেখো আমার সংসার রয়েছে, আমার শ্বশুর, হাজব্যান্ড, মেয়ে, সেখানে এরকম কমেন্ট শুনলে কি অবস্থা বলো তো? আমার তো মানে হার্টটা ফেল হয়ে যাচ্ছে। এরকম কমেন্ট করো না। তোমাদেরও নিশ্চয়ই ঘরে মা, বোন, দিদি, বৌদি সবাই আছে, তো আমিও সেরকমই তোমাদের মতো এক বৌদি বলো, দিদি বলো, বোন বলো, কেউ আবার মাও আমাকে ডাকে। তো যাই হোক, সেখান থেকে আমি বলি এরকম কমেন্ট না করো না, আমার জন্য আমার বুড়ো বরটাই যথেষ্ট। কিছুক্ষণ তোমাদের সঙ্গে গল্প করতে আসি, আড্ডা দিতে আসি, মজা করতে আসি। আর এই প্ল্যাটফর্মটাই তো তাই না, মজা করা, আনন্দ করা, এইসব মিলিয়ে মিশিয়ে, তাই না বলো? সেইটা মনে করি। দেখো এইটুকুর জন্যই এখানে আসা, তার বেশি কিছু নয়। অতএব এরকম কমেন্ট আর করো না। অনেক অনেক যে কমেন্টটা করেছে তার জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ভিডিওটা কালকেই পেয়ে যাবে। সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আজকের মতো এটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা দেখা হবে নতুন সকালে, নতুন ব্লগে, নতুন ভাবে। ততক্ষণের জন্য টাটা।
তবে বন্ধুরা, আমি আজকের এই দিনটিতে দাঁড়িয়ে আর ভ্যালেন্টাইন্স ডে বলবো না, এটাকে আমি ব্ল্যাক ডে বলবো।